স্বাধীনতার সময় থেকে, মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু আপনার স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কিন্তু তখন আমাদের শিল্পীরা কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন। হ্যাঁ, সো যখনই বাংলা বাংলাদেশের দেশের যখনই কোনো সংকটময় সময় এসছে, সমস্যা হয়েছে, শিল্পীরা কিন্তু সব সময় সাহসের সাথে প্রোটেস্ট করেছে, প্রতিবাদ করেছে, সামনে এগিয়েছে এবং সত্যের সাথে ছিল, মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। সো সেই জায়গাটার থেকে আমার মনে হয় না যে এখনও মানে আমরা পিছপা হয়েছি। আমরা জেনারেশন বাই জেনারেশন আমরা আসলে যারা সত্যিকার অর্থে সাংস্কৃতিক মনা বা আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা কখনোই নিশ্চয়ই চাইব না দেশে অশান্তি হোক, আম জ্বালাও পোড়া হোক, মানুষ মানুষের জীবন অনিশ্চিতের মধ্যে থাকুক। তো সেটা আমরা কখনোই চাই না, এটা সাধারণ মানুষ হিসেবেই চাই না। সেই জায়গা থেকে বলতে চাই যে অবশ্যই আমরা চাইব যে দেশে শান্তি থাকুক, যেই অগ্রগতিটা এগিয়ে আমাদের দেশের যে অগ্র অগ্রগতি হচ্ছে, দেশের যে উন্নয়নের পথটা এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, এটা যেন অব্যাহত থাকে। স্বীকৃতি পেলেই আসলে ভালো লাগে, বাট দায়িত্বটা অনেক বেড়ে যায়। আর আমার কাছে মনে হয় যে আমি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য এখনও হইনি, বাট তারা যে দিয়েছেন আমি এটা অনেক হাম্বলি এটা অ্যাকসেপ্ট করছি। এবং ডেফিনেটলি আমার যে কাজের অঙ্গন, নাটক, নাচ বা অভিনয় যাই করি যাই করছি আমি সাংস্কৃতিক অঙ্গনে, সেখানে আরও সিরিয়াসলি কাজ করব। হয় অপশক্তির সাথে বা স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে, সেটা আসলে আমাদের জন্য দুঃখজনক। বাট আমি মনে করি আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, দেশের ভালো চেয়ে যদি আমরা একসাথে কাজ করতে পারি যার যার জায়গা থেকে, আমি শিল্পী মানুষ, আমার জায়গা থেকে আমি অবশ্যই চাইবো আমার আমার যতটুকু কন্ট্রিবিউট করা সেটি করার জন্য। এবং আপনাদের সবাইকে, আপনারা যারা সাংবাদিক আছেন আপনারাও কিন্তু মানে কষ্ট করছেন, দৌড়াদৌড়ি করছেন, বিনোদন সাংবাদিক আছেন, আপনাদের আপনাদের পলিটিক্যাল নিউজ যারা করেন সবাই অনেক কষ্ট করছেন। স্বাভাবিকভাবেই যেহেতু নির্বাচন আসলেই সবার সবার জায়গা থেকেই সবার ব্যস্ততা বেড়ে যায়। সো আসলে আমরা চাই দেশের মঙ্গল সবার আগে। সো সেটা যার হাত দিয়ে আসবে, নেতৃত্বের মাধ্যমেই আসবে, সেটা তো আমাদের আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া তো আর তো কোনো বিকল্প নেই। সো আমাদের অপশন তো একটাই, আমাদের শেষ আস্থা আসলে শেখ হাসিনার ওপরে।